তো আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির। ডিনার হোক অথবা ব্রেকফাস্ট, আর চিন্তা নেই, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। কিভাবে বানালাম চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। তো প্রথমে একটা বড় বাটিতে 2 কাপ মতো ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি।
আমি দুটো মানুষের জন্য বানাচ্ছি, তাই 2 কাপ মতো ময়দা নিলাম। আপনারা আপনাদের পরিমাণটা বুঝে নেবেন।
এখন দিলাম অল্প একটু সাদা তেল।
ভালো করে মিক্স করে নিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। এই দেখেন স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে।
এবার এটা সাইডে থাক, ততক্ষণ আমি ডিমটা ভেজে নিই। তো প্রথমে একটা কড়াইয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে অল্প একটু জিরে ফোড়ন দিলাম।
এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যদিও এটা খুব বেশি ভাজবো না, জাস্ট সটে করে নেব, কারণ একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকলে খেতে খুব ভালো লাগে। এবার এখানে ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আছে, ওটা দিয়ে দিলাম। এগুলো 2-1 মিনিট মতো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর সঙ্গে একটু টমেটো সস, সয়া সস দিতে পারেন। এবার দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর লঙ্কা গুঁড়ো দিলাম না। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
আর কোনো হাবিজাবি মশলা অ্যাড করছি না।
এবার দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা আলাদা করে বাটিতে ফাটিয়ে নিতে পারেন, আমি তো ডাইরেক্টই দিয়ে দিলাম। এবার কয়েক মিনিট ভেজে নিচ্ছি যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়।
আপনাদের বাড়িতে ধনেপাতা থাকলে অবশ্যই দেবেন।
আমি আগেও বলেছি আমাদের এখানে গ্রামের বাজার সবসময় পাওয়া যায় না, আর বর্ষাকালে তো একদমই পাওয়া যায় না। তো এই দেখেন ঝুরঝুরে একটা ভুজিয়া টাইপস বানিয়ে নিলাম। এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়।
এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিলাম। আপনারা ঘি দিতে পারেন। এবার 2 চামচ ব্যাটার নিয়ে একটু স্প্রেড করে দিলাম। উপরটা যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন পাল্টি করে দিতে হবে। আর এটা জাস্ট কয়েক সেকেন্ডেই হয়ে যায়। যাই হোক, পাল্টি করার পর ওই যে ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এইভাবে পাল্টি করে দিলাম। পাল্টি করাটা আমার পক্ষে একটু কষ্টকর হলো, কারণ আমি ভুজিয়াটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম। আপনারা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। দুই সাইডে আবারও তেল ব্রাশ করে দিলাম। এপিট ওপিট ভালো করে মুচমুচে করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। বাকিগুলো একইভাবে ভেজে নিলাম। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে।
আমার চ্যানেলে আরও অনেক রকমের পরোটার রেসিপি আছে, সবগুলি সহজ এবং টেস্টি। সেগুলো একবার দেখে নেবেন, আপনাদের কাজে লাগবে। আর হ্যাঁ, কোন রেসিপিটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটা কমেন্টে জানাবেন। ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে নতুন রাঁধুনিদের কাজে লাগে। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।